রাজনৈতিকভাবে দেশ দেশের সাথে সখ্যতা রাখতেই পারে, আর প্রত্যেক দেশের সমস্ত কালচার, রাজনৈতিক দর্শন সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। যেহেতু আমরা ইনভলভ না ডাইরেক্ট, সেখানে সেখানে আমি মন্তব্য করা খুবই কঠিন। তবে আমি মনে করি মুসলিম স্বার্থে আমাদের কাজ করা উচিত, ইসলামের স্বার্থে কাজ করা উচিত, দেশের স্বার্থে কাজ করা উচিত। যদি আমরা মুসলিমদের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করি তাহলে ইনশাআল্লাহ ফায়দা হবে। আর যদি ব্যক্তি এবং দলের স্বার্থে কাজ করি তাহলে এক একটা দেশ যেরকম ধ্বংস হয়েছিল, আমরাও ধ্বংস হয়ে যাবো, ওই দেশগুলি ধ্বংস হয়ে যাবে।
সর্বশেষে এই তাবলিগ জামাতে আপনার মুরব্বী যারা আছেন তারা সবার মাঝে কুড়িগ্রামবাসীর জন্য অন্তত কি বার্তা দিয়ে যাবেন?
আমি এই ইজতেমাকে কেন্দ্র করে বলতে চাই, আমি কুড়িগ্রাম নয়, গোটা বাংলাদেশ, গোটা দুনিয়ার মানুষকে বার্তা দিতে চাই, ইসলামের মধ্যেই শান্তি, ইসলামের মধ্যেই কল্যাণ। যদি ইসলাম অনুযায়ী আমরা চলতে পারি তাহলে ইনশাআল্লাহ দেশ শান্তিময় হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই জন্য আমি মনে করি আজকে বাংলাদেশের জনগণ ইসলামী আন্দোলনের প্রতি যেভাবে ঝুঁকে পড়ছে, ইসলামী আন্দোলনকে যেভাবে গ্রহণ করছে, হাত পাখা প্রতীককে মানুষ যেইভাবে নিজের আপন প্রতীক হিসেবে গ্রহণ করছে, আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় অর্জন করে তাহলে জাতি বিজয় অর্জন করবে, এই দেশ বিজয় অর্জন করবে। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামকে গ্রহণ করি এবং পাশ্চাত্য নীতি ও আদর্শকে প্রত্যাখ্যান করি এবং ভালো মানুষ যারা মুত্তাকিন তাদেরকে নেতা নির্বাচিত করি, যারা ফাসেক, গুন্ডা, বদমাশ, খুনি, ধর্ষক তাদেরকে প্রত্যাখ্যান করি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে।
DBC কে ধন্যবাদ।